কীভাবে আড়ে করতে পারি? সেদিন না দেখলাম আরে হয় লাইভ আসতে কীভাবে, এইরকম দিয়ে এরম দিলাম, দেওয়ার পরে এরম আসলো, এরম আসার পরে লাইভ তো তুলতে কিন্তু আড়ে হবে কেমনি? ওরে জ্বালা, সে লাইভ আড়ে করবো কেমনি আমি তো বুঝলাম না তো। সেদিন দেখতে দেখতে ভুলে গেলাম। এদিকে কোন জায়গাতে টুক করে আড়ে দিলাম, ওয়ান জ্বালা তো বললাম খারাপ না, এভাবে যে আড়ে দিলাম কেমনি হইলো আড়ে? এখন আড়ে হচ্ছে না কেন? এটা তো কোনটা টুক করে আড়ে হইলো live, go to live, live তো চলতেছে। ইউটিউবের লাইভ আড়ে করে কেমনি আমি তো খুঁজে পাচ্ছি না। এই ইউটিউব একটা ঝামেলা বক্কর চক্কর, কীভাবে আড়ে করবো আমি ইউটিউবের লাইভ জানি না ফানি না, কোন জায়গায় হাত লাগিয়েছে ঘোড়ার ডিম। তা আড়ে খুঁজতে হবে কীভাবে? আমার কাছে সারা জায়গায় হাত দিচ্ছিস তা? হ্যাঁ পাচ্ছি না, কিন্তু গে থেকে সেদিন কমে যেন ইউটিউবে লাইভ আড়ে হতি না, লম্বা হয়ে গে। হাত দিতে দিতে সাথে জায়গাতে তো আসছে না কোনো অপশন বালতা। এত চেষ্টা করতে তো হতেই না, তো কি করবো? ওরা তো কেমনি দিতে মাথায় ঢোকে না। ওই জায়গায় এই জায়গায় পাচ্ছি না। ইউটিউবে লাইভ আড়ে করতে কেমনি কেউ কি জানা? ইউটিউবের লাইভ তো আড়ে যেভাবে করে আড়ে আনতে হবে। সবাই ইউটিউব লাইভ করে আড়ে আড়ে, আর আমি ভাবছি না কেন আড়ে লাইভ করতে। এই জায়গায় গিয়ে যাওয়ার পরে এই যে হলো, এই জায়গায় যাওয়ার পরে হলো এনতে চাপ দিলাম, দেওয়ার ঘোড়াটি আসে না তো বাল। এই ধুর টুরু কেমনি দেবো তা? কোনো ভালো যদি না আসে তা আন্দাজ দেবো না। সোজা লাইভ হোক। আমি আগে ইউটিউব দিকে আসি যে কেমনি লাইভ করতে হয়।